বহুদিন আগের কথা, একটা ছোট্ট গ্রামে একটা নাপিত বাস করত। খুব গরিব ছিল সেই নাপিত। সেও তার বউ একটা ছোট্ট কুঁড়ে ঘরে থাকত। খুব কষ্টে দিন কাটত তাদের। নাপিত ছিল অত্যন্ত কুঁড়ে একটা লোক। সারাদিন শুধু খেত আর ঘুমোতো, কোনো কাজকর্ম করত না। দিন রাত শুধু পাড়া বেড়াতো, ঘরে এসে খেত আর ঘুমিয়ে পড়ত। এই করে তার দিন কাটছিল। সংসারের সমস্ত খরচা নাপিতের বউ চালাতো। মাটির কলসি বানিয়ে হাটে বিক্রি করে সেই টাকায় সংসার চলত তাদের। উঠোনে সবজির বাগান করে তা থেকে দুই পয়সা রোজগার করত সে। নিজেদেরও কাজে লাগাতো সেই সবজিগুলো। কিন্তু একদিন একটা গরু তাদের উঠোনে ঢুকে সব সবজির গাছ খেয়ে নিল। নাপিত বউয়ের সাধের সবজির বাগান এক্কেবারে তছনছ হয়ে গেল। নাপিত ঘরেই ছিল, কিন্তু তার কোনো হুঁশ নেই। সে দিব্যি খাটিয়া পেতে উঠোনে নরম রোদে ঘুম দিচ্ছিল। গরুটা যখন প্রায় অনেকগুলোই সবজির গাছ খেয়ে ফেলেছে আর খানিকটাই বাকি, ঠিক এমন সময় হাট থেকে নাপিতের বউ ফিরে এলো বাড়িতে। হাটে আজকে তার বিক্রি বাটা সেই রকম হয়নি। বলতে গেলে যা হাঁড়ি সে নিয়ে গিয়েছিল তার থেকে দু একটা মোটে বিক্রি হয়েছে, বাকি সব ফেরত নিয়ে আসতে হয়েছে। এমনিতেই তার মন খারাপ ছিল। তারপর বাড়ি ফিরে তার সাধের বাগানের এই অবস্থা দেখে একেবারে কাঁদো কাঁদো অবস্থা হয়ে গেল তার। একটা লাঠি নিয়ে গরুটাকে তাড়িয়ে দিল সে। তারপর তার চোখ পড়ল তার স্বামীর দিকে। ঘুমন্ত নাপিতের দিকে চোখ পড়তেই রাগে মাথায় আগুন জ্বলে উঠল তার। হাতে থাকা লাঠি দিয়েই এলো পাথাড়ি মারতে শুরু করল তাকে। নাপিত মনের সুখে ভাত ঘুম দিচ্ছিল, স্বপ্নে মন্ডা মিঠাই খাচ্ছিল। হঠাৎ করে লাঠির বাড়ি খেয়ে ধড়ফড় করে উঠে বসল সে। কোথায় স্বপ্নে থাকা মন্ডা মিঠাই? আর একই ব্যাপার, বউ এত রাগ করে তাকে মারছে কেন? নাপিতের বউ লাঠি চালিয়েই যাচ্ছে আর নাপিত তুমুল চিৎকার করে যাচ্ছে।
ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, মেরে ফেললো, মেরে ফেললো রে! এ বাঁচাও, বাঁচাও, বাঁচাও! ও বউ, ও বউ, মারিস কেন রে? এ আমি কি করলাম? এ ছেড়ে দে আমায়, এ ছেড়ে দে, লাগছে তো আমার। এ কেন মারছিস আমাকে?
বলি মুখ পোড়া মিনসে, সারাদিন শুধু খাস আর ঘুমাস। বলি তোর কোনো দায়িত্ব নেই সংসারের প্রতি? বাগানে যে গরু ঢুকেছে, সমস্ত গাছ যে খেয়ে ফেলেছে, সেটা দেখেছিস? শুধু সারা দিন পড়ে পড়ে ঘুমাস, একটা পয়সা তো কামানোর মুরদ নেই তোর। যা থেকে দুটো পয়সা আসে সেটাও সামলাতে পারিস না। হ্যাঁ?
এই বলে আরো ঘা কতক লাঠি মেরে নাপিতের বউ লাঠি ছুঁড়ে ফেলে দিল। নাপিতের সারা গায়ে তখন লাঠির দাগ, গায়ে একেবারে চিড়বিড় করে জ্বলছে। তাদের ঝগড়ার আওয়াজ শুনে আশেপাশের কয়েকটা বাড়ির লোকজন এসে জড়ো হয়েছে তাদের বাড়ির সামনে। তারা এখন হাসি ঠাট্টা করছে নাপিতের অবস্থা দেখে। তা দেখে নাপিত খুব রেগে গেল। সে রেগে মেগে ঘরে ঢুকে তার ঝোলা নিয়ে বেরিয়ে এলো। তারপর খুব জোরে জোরে সবাইকে শুনিয়ে সে তার বউকে বলল,
এবার আমি ঘরে তখনই ফিরবো যখন আমার কাছে অনেক টাকা হবে, তার আগে আমি ঘরে আসবো না। এই চললাম আমি।
মূল্য যা, বলি শখ তো কম নয়। বলি কে দেবে তোমাকে এতগুলো টাকা? টাকা তো আর গাছে ফলে না।
আমি যখন বলে দিয়েছি যে টাকা না নিয়ে ফিরবো না, তখন সেটাই হবে। যতদিন না টাকা পাই আমি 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 ফিরবো না।
এই বলে নাপিত তার ঝোলা নিয়ে বেরিয়ে পড়ল তার বাড়ি থেকে। ভীষণ রাগ হচ্ছে তার।
আজকে দু পয়সা কামাই নাই বলে বউটা আমায় যা নয় তাই বলল, তার উপর লাঠি পেটাও করেছে এতগুলো লোকের সামনে। আরে আমার দোষটা কি ছিল? আমি তো শুধু ঘুমাচ্ছিলাম। আমি কি করে জানবো উঠোনে গরু ঢুকে সব সবজি বাগান নষ্ট করে দেবে? না, এবার বাড়ি থেকে বেরিয়ে পড়েছি যখন, এবার হয় এসপার নয় ওসপার।
এসব কথা ভাবতে ভাবতে নাপিত প্রায় গ্রাম ছাড়িয়ে জঙ্গলে চলে এলো। গ্রামের শেষ প্রান্তে ঘন জঙ্গল, চারিদিকে বিরাট বড় বড় গাছ, একটা মানুষ তো দূর, কোনো পশু পাখিরও দেখা নেই। নাপিত রাগের মাথায় চলে যাচ্ছিল জঙ্গলের মধ্যে দিয়ে। হঠাৎ হুঁশ ফিরতেই সে দেখল বিরাট এক ঘন জঙ্গলের মাঝখানে সে দাঁড়িয়ে রয়েছে। ধীরে ধীরে সন্ধে নেমে আসছে। নাপিত কিছুটা ভয় পেয়ে রাস্তা খুঁজতে লাগল, কিন্তু এই জঙ্গল বিরাট জঙ্গল, তার উপর সন্ধেও হয়ে গেছে। নাপিত যত রাস্তা খোঁজার জন্য হাঁটতে থাকে ততই সে রাস্তা হারিয়ে যায়। বারবার সে একই জায়গায় ঘুরতে থাকে। শেষে হার মেনে নাপিত একটা গাছের তলাতে বসে পড়ল। এতখানি হাঁটার পর প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছে সে, ভারী খিদেও পেয়েছে তার। এবার নাপিতের আফসোস হচ্ছে, বসে বসে ভাবছে।
এত রাগ করার কি ছিল আমার? এবার বরটা তো তারই, রাগের মাথায় কয়েকটা লাঠির বাড়ি তো মেরেছে তাকে। বউটারই বা কি দোষ? সংসারের সমস্ত কাজ এত তাকেই করতে হয়, রাগ তো হওয়ারই কথা। এখন যদি ঘরে থাকতাম গরম গরম দুটো ভাত পেতাম। এখন এই জঙ্গলের মধ্যে খালি পেটে বসে থাকতে হবে।
ধীরে ধীরে সন্ধে ঘনিয়ে রাত হলো। চারিদিক একেবারে নিস্তব্ধ হয়ে গেল, শুধু ঝিঁঝি পোকার ডাক শোনা যাচ্ছে কান পাতলে।
নাপিত অনেকক্ষণ গাছের তলায় বসার পর ঠিক করল গাছের তলায় আর বসাটা ঠিক হবে না।
রাত তো অনেকই হয়ে গেল। এত ঘন জঙ্গলে গাছের তলায় বসলে না জানি কখন কোন পশুর পেটে চলে যাব। তার চেয়ে বরং এই গাছের ডালে শুয়ে পড়ি, সকালে রাস্তা খুঁজে বাড়ি চলে যাব।
এই বলে নাপিত একটা বড় গাছের ডালে চড়ে বসল। তারপর নিজেকে গামছা দিয়ে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে বাঁধল সে গাছের ডালটার সাথে, যাতে ঘুমোতে ঘুমোতে গাছ থেকে মাটিতে না পড়ে যায় সে। তারপর কিছুক্ষণের মধ্যেই সে ঘুমিয়ে পড়ল। নাপিত যেই গাছটায় ঘুমিয়েছে সেই গাছে বাসা ছিল একটা গেছো ভূতের। সেদিন সেখানে সে ছিল না, গেছিল তার বন্ধু একটা অন্য গেছো ভূতের কাছে। নিজের গাছে ফিরে এসে সেখানে একটা মানুষকে দেখে সে তো বেজায় অবাক হলো। সে আজ পর্যন্ত একটা মানুষকে এই জঙ্গলে আসতে দেখেনি। আজকে হঠাৎ নিজের গাছে মানুষকে দেখে খুবই অবাক হয়ে গেল সে। তারপরে বেজায় চোটে ধমক দিয়ে উঠল।
এই বেটা, তুই কে রে? দিব্যি যে আমার গাছে এসে ঘুমোচ্ছিস। তবে রে বেটা, দেব এবারে তোর ঘাড় মটকে। শিগগির নাম বলছি, আমার গাছ থেকে নাম।
নাপিত তো দিব্যি ঘুমোচ্ছিল আর আবার স্বপ্নে মন্ডা মিঠাই খাচ্ছিল। হঠাৎ করে কারো চিৎকারে ঘুম ভেঙে গেল তার। হঠাৎ করে ঘুম ভাঙার জন্য ঠিক করে ঠাহর করতে পারল না সে। তারপর ভালো করে চোখ মেলে তাকাতে সে দেখল তার সামনে দাঁড়িয়ে রয়েছে একটা মস্ত বড় ভূত। সামনে একটা ভূতকে দেখে নাপিতের তো ভয়ে আত্মারাম খাঁচা ছাড়া হয়ে যাওয়ার জোগাড়। কিন্তু ভয় পেলে তো চলবে না। এখন যদি সে ভয় পেয়ে যায় তাহলে নিশ্চিত এই ভূতটা তাকে মেরে ফেলবে। এখন বুদ্ধি খাটিয়েই তাকে এই ভূতের সাথে মোকাবিলা করতে হবে। এই ভেবে নাপিত গম্ভীরভাবে বলল,
কে রে হতচ্ছাড়া, এ চিৎকার চেঁচামেচি করে ঘুম ভাঙাচ্ছিস আমার? দেব নাকি এক্ষুনি হাড় মরমরি দেশ পার করে।
গেছো ভূত ভাবছিল তার চিৎকারে মানুষটা ভয় পেয়ে যাবে, কিন্তু এই মানুষটা তো ভয় না পেয়ে তাকেই আবার ভয় দেখাচ্ছে কোন একটা হাড়মড়ির দেশের। ভারী থমথমে হয়ে গেল সে। খুব অবাক হয়ে জিজ্ঞেস করল।
হাড় মরমরির দেশ সেটা আবার কোথায়? <laughs> তুই তো দেখছি একটা ভারী মূর্খ ভূত। তুই হাড় মরমরি দেশের নাম শুনিসনি? ওরে, হাড় মরমরি দেশ হলো গিয়ে এক ভারী আশ্চর্য জায়গা। সেখানে তোর মতো হাজার হাজার ভূত বন্দী হয়ে আছে। একবার যে ভূত ওখানে গেছে আর কোনো দিন সেখান থেকে বার হতে পারেনি।
ঠিকই কথা, এরকম কোনো জায়গা আছে বলে তো আমি শুনিনি আগে। আর কার সাধ্যি আমাকে আটকে রাখে? আমাদের কাছে প্রচুর ক্ষমতা আছে, আমরা কাউকে ভয় পাই না, আর তোদের মতো মানুষকে তো একদম ভয় পাই না। ওরে মূর্খ ভূত, এই জঙ্গল থেকে বেরোলে তো জানতে পারবি এরকম কোনো জায়গা আছে। আমি সেখান থেকে এসেছি। তোর কি মনে হয় আমি কি শুধু শুধু এই গাছে বসে আছি? আমি ঠিক গন্ধ পেয়েছিলাম যে এখানে একটা ভূত থাকে। আমি সেই ভূতটাকে ধরার জন্যই গাছে বসেছিলাম। এবার তোকে ধরে নিয়ে গিয়ে চলে যাব হাড় মরমরির দেশে। সেখানে তুইও থাকবি সেই হাজার হাজার ভূতগুলোর সাথে।
নাপিতের কথা শুনে গেছো ভূত তো বেজায় ভয় পেয়ে গেল। এক তো সে কোনোদিন এরকম কোনো জায়গার নামই শুনেনি, তার উপর নাকি সেখানে তার মতো হাজার হাজার ভূত বন্দী হয়ে আছে। কিন্তু সে নাপিতের কথা ঠিক করে বিশ্বাস করল না। সে দাঁত কিড়মিড় করে নাপিতকে বলল,
তোর একটাও কথা আমি বিশ্বাস করি না। কারো সাধ্য নেই ভূতকে বন্দি করে রাখার। ঠিক আছে, তুই বিশ্বাস করলি না তো আমি তোকে আমার শক্তির প্রমাণ দিচ্ছি।
এই বলে নাপিত তার ঝোলা থেকে তার নরুনটা বার করে হাতের মধ্যে লুকিয়ে নিল। তারপরে গেছো ভূতকে তার সামনে ডাকল। গেছো ভূত তার সামনে আসতেই সে হালকাভাবে তার মুখের সামনে হাত ঘুরিয়ে দিল নিজের। ধারালো নরুনের এক টানেই গেছো ভূতের নাক কেটে গেল। সে চিৎকার করে উঠল,
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, আমার নাক কেটে ফেললো রে, ওরে বাবা রে।
এই বলে সে একেবারে হঠাৎ শুয়ে পড়ল নাপিতের পায়ের কাছে। তার পায়ে ধরে কান্নাকাটি করতে করতে অনুরোধ করতে থাকল সে,
দয়া করে আমাকে ছেড়ে দিন, আমি আপনার সাথে হাড়মড়মড়ির দেশে যেতে চাই না, আমি সেখানে বন্দি থাকতে চাই না, আমায় দয়া করে, দয়া করে ছেড়ে দিন। আপনি আমার কাছ থেকে যা চাইবেন তাই দেব, দয়া করে, দয়া করে আমায় ছেড়ে দিন। ঠিক আছে, আমি তোকে ছেড়ে দিচ্ছি, কিন্তু একটাই শর্ত, আমাকে প্রচুর ধন সম্পত্তি দিতে হবে। বা বুঝতেই পারছিস, তোকে ছেড়ে দিলে আমার অনেক ক্ষতি হবে, তোকে না নিয়ে গেলে আমিও সেই দেশে ফিরতে পারবো না। তাই এইখানেই একটা কুটির বেঁধেছি, সেখানেই থাকবো। কোনো চালাকি করবি না কিন্তু আমার সাথে। আপনি যা আজ্ঞা দেবেন কর্তা, আমি আপনার সমস্ত ইচ্ছে পূর্ণ করব। আমি আপনার কথা মতো সব কাজ করে দেব, আর যখনই আপনি আমায় ডাকবেন তখনই এসে উপস্থিত হব।
এই বলে গেছো ভূত তার নিজের শক্তি দিয়ে রাতারাতি সে নাপিতের কুঁড়ে ঘরের বাইরে অনেকগুলো টাকা পয়সা হিরে জহরতের বাক্স এনে রাখল। তারপর নাপিতকে এনে তার বাড়িতে ছেড়ে তাড়াতাড়ি পালিয়ে গেল সে।
নাপিতের বউ মনের দুঃখে ঘরে বসেছিল। স্বামীকে মারার পর চিন্তায় তারও খুব মন খারাপ ছিল। হঠাৎ করে বাইরে নাপিতের গলা পেয়ে তাড়াতাড়ি এসে দেখল তাদের কুঁড়ে ঘরের বাইরে প্রচুর ধন সম্পত্তি বাক্স ভর্তি করে রাখা আছে। সে খুব অবাক হয়ে তার স্বামীকে জিজ্ঞেস করল,
এ কি গো, এত টাকা পয়সা, এত ধন সম্পদ কোথা থেকে এলো গো? আর তুমি বা সারা রাত কোথায় ছিলে?
বলেছিলাম না টাকা পয়সা না নিয়ে ঘরে আসবো না। এতগুলো বাক্স আনতে আনতে তো দেরি হয়ে গেল, তাই রাতটা পার হয়ে গেল। <laughs>
বলে হোঁ হোঁ করে হাসতে শুরু করল। তারপর সমস্ত কথা তার বউকে খুলে বলল। এরপর নাপিত নাপিতের বউ খুব সুখে শান্তিতে সংসার করতে শুরু করল।